বিএনপির বিজয় র্যালিতে আমরা দেখছি বিশাল একটি ব্যানার নিয়ে যাচ্ছে তারা শাহবাগের দিকে বিএনপির নেতাকর্মীরা, এবং এছাড়া গাড়িতে করে, ট্রাকে করে বিভিন্ন সাউন্ড বক্স, তারেক রহমানের বড় একটি বিশাল একটি ব্যানার নিয়ে যাচ্ছে শাহবাগমুখী। আপনাদেরকে যদি দেখাই, দেখ এই গাড়িতে করে যাচ্ছে, পিকআপে করে, এবং আপনাদেরকে যদি একটু দেখাই একের পর এক বড় বড় ব্যানার নিয়ে
এক বছর পরে রাস্তায় জনগণ ইনশাল্লাহ জলপথে নেমে এসছে। তারুণ্যের ভোট তারেক রহমানের পক্ষে হোক, তারুণ্যের ভোট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে হোক, ইনশাল্লাহ জনগণ দেখাই দিছে খুনি স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াই দিয়ে খালেদা জিয়াকে স্মরণ করে সালাম জানিয়ে বাংলাদেশে আসছে ইনশাল্লাহ।
আহ দেখতে পাচ্ছেন বিশাল একটি ব্যানার নিয়ে এই শাহবাগ মুখী অভিমুখে যাচ্ছে তারা শাহবাগ পর্যন্ত। আজকের যে বিজয় র্যালি, সেই বিজয় র্যালিতে অংশ নিয়েছে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, সেটি দেখছেন।